A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর দুর্দান্ত একটি রেসিপি। আপনারাও ঠিক এইভাবে একবার আলু বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই এখানে আমি আলুগুলিকে ঠিক এরকম গোল গোল চাক চাক করে কেটে নেব। আপনারা কিন্তু বেশি মোটা বা বেশি পাতলা করে কাটবেন না। এবার আলু কাটা হয়ে গেলে আমি আলুগুলিকে কিন্তু এইভাবে জলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেব। এবার এই রেসিপিতে ব্যবহার করার জন্য আমি একটি ভাজা মশলা তৈরি করে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি গোটা ধনে এবং শুকনো লঙ্কা। এবার এই মশলাগুলিকে ভাজার জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে আসলে এবার আমি কড়াই শুকনো খোলায় এই মশলাগুলিকে ভালো মতন নাড়াচাড়া করে নিয়ে কিন্তু ভাজতে থাকব। এবার যখন মশলা ভাজতে ভাজতে ঠিক কড়া হয়ে আসবে, এবার আমি এই সমস্ত মশলাগুলিকে একটি প্লেটের মধ্যে তুলে নেব। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এখানে কিন্তু তেল বেশ ভালো মতন গরম করে নিতে হবে। তেল যখন বেশ ভালো মতন গরম হয়ে যাবে, এবার আমি কেটে রাখা আলুগুলিকে ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত আলু তেলের মধ্যে দেওয়া হয়ে গেলে এবার আমি আলুগুলিকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকব। এবার যখন আলু ভাজতে ভাজতে আলুর গায়ে হালকা লালচে রং চলে আসবে, এবার আমি আলুগুলিকে ভালো মতন আবার একটু নাড়াচাড়া করে নিয়ে ঠিক এরকম একটু মধ্যেখানে জায়গা করে নেব। দেখুন বন্ধুরা, আমি আলুগুলিকে সরিয়ে মধ্যে একটু জায়গা করে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে গোটা জিরে এখানে ফোড়ন দিয়ে দেব। জিরে দেওয়া হয়ে গেলে এবার জিরে যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি ভালো মতন আলু আবারও নাড়াচাড়া করে নিয়ে জিরের সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এবার আমি আলুর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমি কিন্তু এখানে পেঁয়াজ কুচি বেশ অনেকটা পরিমাণেই ব্যবহার করেছি, আপনারাও কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশি রাখবেন। এবার পেঁয়াজ কুচি আলুর মধ্যে দিয়ে ভালো মতন আমি মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি এই আলুর মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দেব। আপনারা এখানে যে যেরকম ঝাল পছন্দ করেন সেইভাবেই কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবার কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেলে আমি ভালো মতন আবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি লঙ্কা এবং পেঁয়াজ মিশিয়ে নেব। ভালো মতন মেশানো হয়ে গেলে এবার আমি এই আলুর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দেব। আমি কিন্তু এখানে টমেটো বেশ ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার টমেটো কুচি আলুর মধ্যে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে আমি এখানে ভাজতে থাকব। আমি কিন্তু এই রেসিপিতে একদম জল ব্যবহার করিনি। আমি গ্যাসের স্টিম মিডিয়ামে রেখেই কিন্তু আমি ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে সমস্ত উপকরণগুলি মিশিয়ে নেব। এবার আলু, টমেটো এবং পেঁয়াজ যাতে তাড়াতাড়ি সুসিদ্ধ হয়ে যায় এর জন্য আমি এখানে লবণ দিয়ে দেব। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ এখানে দিয়ে দেবেন। লবণ কিন্তু আগে দেবেন না, তাহলে কিন্তু আলু একদম নরম হয়ে গলে যাবে। এবার আমি ভালো মতো লবণের সাথে আলু পেঁয়াজ মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এই অবস্থায় আমি কিছুক্ষণ তরকারিটি হতে দেব। দেখুন বন্ধুরা, সমস্ত উপকরণ কি সুন্দরভাবে নরম হয়ে এসছে। এবার আমি এখানে এক এক করে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার এই সমস্ত গুঁড়ো মশলাগুলি ভালো মতন আলুর সাথে মিশিয়ে নিয়ে আমি মশলাটি একটু কষিয়ে নেব। এখানে একটু সময় নিয়ে ভালো মতন মশলা কিন্তু কষিয়ে নিতে হবে। এবার যখন মশলা বেশ ভালো মতন কষে যাবে, এবার কিন্তু আমি এখানে আগের থেকে ভেজে রাখা যে ভাজা মশলা, সেই মশলা কিন্তু আমি দিয়ে দেব। বন্ধুরা, এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আলু কিন্তু কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে ভেঙে গেছে। এই সময় কিন্তু আপনারা বেশি একটু নাড়াচাড়া করবেন না। এবার ভাজা মশলা দেওয়া হয়ে গেলে এখানে আমি একদম শেষে ধনেপাতা কুচি দিয়ে দেব। ছোট ছোট করে কেটে রাখা ধনেপাতা কুচি দেওয়া হয়ে গেলে এবার আমি ভালো মতন মশলা এবং ধনেপাতা এই আলুর সাথে মিশিয়ে নেব। এবার যখন বেশ ভালো মতন মেশানো হয়ে যাবে, আমি এবার এই তরকারিটি নামিয়ে নেব। ব্যাস, এইভাবেই কিন্তু তৈরি হয়ে যাবে এই সুস্বাদু আলুর এই রেসিপিটি। আপনারাও ঠিক এইভাবে বাড়িতে বানান এবং আপনাদের অভিজ্ঞতা আমাকে কিন্তু কমেন্টসে জানাতে একদম ভুলবেন না। আজ তবে আসি বন্ধুরা, বাই।